আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একবার ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে 4 দিন পরে, আজকে 4 দিন 5 দিন পর, 5 দিন পর আমার একটা রেসার মাদি আসছে। ওই যে ওইটা একটু দূরে যেটা পিছনে মাদিটা, ও আজকে আসছে। সকালে ওকে দেখি নাই আমি, তো আমি এখন এসে দেখলাম ও চলে আসছে। তো আলহামদুলিল্লাহ মনে হয় দুইটা আসছে। আমি একটু ভালো করে একটু দেখি, কারণ না একটাই আসছে। তো আলহামদুলিল্লাহ যে মাদি আরেকটা চলে আসলো। প্রায় 17 কিলো দূর থেকে ওরে ছাড়া হয়েছিল এই ফার্স্ট। ও বাড়ি চিনা যেহেতু আসতে পারছে, তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন ওর জন্য। পায়ে কোনো ট্যাগ নাই, ওর ট্যাগ দেওয়া হয় নাই ছাড়ার সময়। তো যাই হোক, সমস্যা নাই, তো আসছে তো আলহামদুলিল্লাহ। আরও বেশ কিছু কবুতর মাইর খাইছে যেগুলা পড়ে গেছে, আসতে পারে নাই।